আসসালামু আলাইকুম, ঢাকায় নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আপনারা যে 5 জিবি ইন্টারনেট ফ্রি। দেখে কেউ চমকে উঠবেন না, কারণ চমকালেই সমস্যা আছে, কারণ অতিরিক্ত আবেগ কখনো ভালো না। এখনও পর্যন্ত আমি পাইনি, তাই নিউজটি করা আর কি। আপনার যারা যারা আরেকটু আপডেট দেই, আজকে হচ্ছে হলো 28 তারিখ, আজ হচ্ছে হলো 28শে জুলাই 2024 ইংরেজি। আপনার এই দিনে আজ দুপুর 2টা নাগাদ প্রায় আমাদের বাংলাদেশের মাননীয় মন্ত্রী পলক, জোনায়েদ আহমেদ পলক, উনি বাংলাদেশের যত সিমের কোম্পানি আছে, যেমন এয়ারটেল, গ্রামীণ, অন্যান্য কোম্পানি, সকল সিমের কোম্পানির সাথে বসে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে যাদের এমবি ছিল বা ছিল না তাদের সকলকে 5 জিবি করে ইন্টারনেট দিবে, তাও সেটা ফ্রি 5 জিবি, তাও সেটার মেয়াদ থাকবে মাত্র 3 দিন। বিস্তারিত জানতে হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা নিউজটি দেখছেন, এখানে ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা ডিটেলসটা পড়তে পারবেন নিউজ সম্পর্কে। আমি যতটুকু পারছি আপনাদেরকে বলছি। বলা হয়েছিল যে আজ দুপুর 3টার পর থেকে সবাইকে দেওয়া হবে। তো আমি সেই আশায় ছিলাম যে হয়তো 5 জিবি নেট পাবো, কিন্তু মজার বিষয় হচ্ছে এখন আমার যে এয়ারটেল সিমের যে অ্যাপ আছে আমার মোবাইলে, আমারটা 4G supported set, আমি সেখানে অ্যাপে এখন ঢোকা যাচ্ছে না। অথচ 3টার আগের থেকে কিন্তু আমি সুন্দরভাবে আলহামদুলিল্লাহ ঢুকতে পারতেছিলাম, চেক করতে পারতেছিলাম যে আমার কত টাকা আছে বা কত মিনিট আছে, যেহেতু মোবাইলের এমবি কাজ করছে না। কিন্তু এখন ঢোকার পরে দেখতেছি যে বাংলা লিঙ্কেও আমার অ্যাপে ঢোকা যাচ্ছে না, এয়ারটেল অ্যাপেও ঢোকা যাচ্ছে না। আদৌ কি সেটা ফ্রি আসবে কি আসবে না সেটা হচ্ছে পরের বিষয়। যদি আপনারা পেয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা পেয়েছেন, আর না পেলেও জানাবেন। এটা আমাদের বাংলাদেশের যত সুনামধন্য স্যাটেলাইট চ্যানেল আছে তারাও এটা নিয়ে নিউজ কভার করেছে। এখন দেখার বিষয় যে এটাকে আদৌ আসে কি আসে না। তারপরে জোনায়েদ আহমেদ পলককে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আমাদের বাংলাদেশের 3টা প্ল্যাটফর্ম আছে, যেমন ইউটিউব তো সচলভাবে চলছে, আপনার কোনো vpn লাগে না, কিন্তু ফেসবুক, তারপরে আপনার টিকটক আছে, এটা, তারপরে টুইটার, এগুলো আপনার বর্তমানে vpn দিয়ে সক্রিয় আছে। তো জোনায়েদ আহমেদ পলক বলেন যে এগুলো vpn দিয়ে চালু থাকলেও তারা এখনও পর্যন্ত এটা তিনটা মানে ফেসবুক, টিকটক, এদের সাথে আজকে জুনায়েদ আহমেদ পলক বসছেন, বসে কথা বলেছেন এবং তাদের কিছু শর্ত দেওয়া হয়েছে, সেটা আপনারা জানলে কী শর্ত, যেন সরকার বিরোধী কোনো নিউজ টিউজ না হয়, এইসব যদি তারা করতে পারে তাহলে হয়তো তারা চালাতে পারবে। কিন্তু এত কিছু তো ফেসবুক কন্ট্রোল করা সম্ভব না বা এই বিষয়ে। তো যাই হোক, সেটা চাই আমরা যারা আমরা কন্টেন্ট নিয়ে কাজ করি বা যারা কন্টেন্ট কাজ করেন না, যারা অনলাইনে বিজনেস করেন, তাদের জন্য অবশ্যই ফেসবুকটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কবে নাগাদ চালু হচ্ছে ফেসবুক তা নিয়ে জুনায়েদ আহমেদ পলক বিস্তারিত কোনো কিছু বলেননি। তবে আজকে নাকি ফেসবুকের কর্মকর্তাদের সাথে বসেছিলেন, টিকটকের কর্মকর্তাদের সাথে বসেছিলেন, কোনো পজিটিভ রেজাল্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। হয়তোবা 2-1 দিনের মধ্যে একটা না একটা বিষয়ে পজিটিভ রেজাল্ট আমরা পাবো, পেলে অবশ্যই সেটার বিষয়ে আপডেট আরেকদিন আপনাদেরকে জানানো হবে, যেদিন আসবে সেদিনই। তবে 5 জিবি ইন্টারনেট কি ফ্রি আসলেও আসবে কি আসবে না, কারণ সরকার যদি বলে একটা, কোম্পানি করে আরেকটা, আর কোম্পানি যদি বলে একটা, সরকার করে আরেকটা। দেখা যাক যে কি হয়।
দেখা যাক কি হয়, এটা কি সঠিক নিউজ হবে আমাদের জন্য? যদি আসে 5 জিবি তাহলে তো ভালো, আর না আসলে আরও ভালো। তো বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোনায়েদ আহমেদ পলক সাহেবের আরও কিছু নিউজ আছে মজার মজার, উনি এক এক সময় এক এক কথা বলেছেন। কখনো বলেছেন যে সন্ত্রাসীরা মহাখালীতে যে সার্ভার আছে সেখানে আগুন লাগানো হয়েছে, কখনো বলেছেন যে নেট তারা বন্ধ করেছে, আবার কখনো বলেছেন যে নেট তারা বন্ধ করেন নাই, সব কিছু আগুনের কারণে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এমবি পেয়েছেন 5 জিবি ফ্রি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।